আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা বরকাতু। আমার সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে বহুত একটি খাঁটি এবং পরীক্ষিত আমল নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং আমলটি ভালো লাগবে। তো আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে স্কিপ করবেন, স্কিপ করলে কিচ্ছু বুঝবেন না। তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই তদবিরটি হলো উদ্দেশ্য সফলের তদবির, মানে আপনার যে কোনো নেক মকসদ, আপনার যে কোনো উদ্দেশ্য থাকে, আল্লাহর রহমতে এই নকশার ধারায় আপনার সে উদ্দেশ্য পূর্ণ হবে। এখানে নিয়ম দিয়েছে যে নিম্নলিখিত নকশাটি একাধারে দুই দিন লিখে চব্বিশটি আটার গুলির মধ্যে ঢুকায়ে নদীতে ফেললে যে কোনো উদ্দেশ্য সফল হবে নকশায়। নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটির কথাই বলা হচ্ছে। আপনারা যদি এই নিয়মিত হিসাবে করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের উদ্দেশ্য সফল হবে। তো এই ছিল আমাদের আজকের এই আমল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটি লাইক করবেন আর একটি সাবস্ক্রাইব অল বলে বাটনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা নিশ্চয়ই একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন আর ফলো করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।